বন্ধুরা, Mina kitchen home রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আসুন এখানে আমি কি রান্না করব আপনারা দেখুন, নতুন একটা রেসিপি। এই দেখুন, এখানে বাঁধাকপিটা পিস পিস করে কেটে ধুয়ে রাখা আছে। এখানে পেঁয়াজ কলি, আলু, গাজর আর এখানে ছোলার ডাল ধুয়ে জল দিয়ে রাখা আছে। আর এখানে টমেটো আর মটরশুঁটি। এটা তাহলে বানানো হবে ছোলার ডাল দিয়ে, বাঁধাকপি দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে একটা তরকারি বানানো হবে। দেখুন কিভাবে আমি বানাই, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। দেখুন আমি এটা প্রেশারের মধ্যে দিয়ে দেবো ডালটা। দেখুন আমি কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাও আমি চালু করে দিয়েছি। কড়াটা আমার গরম হয়েই গেছে। আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। দেখুন সামান্য আমি হলুদ দেবো। দেখুন আমি বাঁধাকপিটা এবারে দিয়ে দেবো। বাঁধাকপি, আলু, গাজর সব আমি একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটা নেড়ে নেবো। এই দেখুন, এতে রসুনও ব্যবহার করব না, পেঁয়াজও ব্যবহার করব না, একদম দেখবেন সিম্পল রান্না হবে। দেখুন আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি হালকা করে এগুলোকে ভেজেছি সবজিগুলোকে। এবারে আমি প্রেশারের মধ্যে এগুলো দিয়ে দেবো। আমি এখানে পরিমাণ মতন নুন দেবো। এই দেখুন আমি এখানে পরিমাণ মতন জলটা দেবো। এই দেখুন এখানে আমি একটু ডালচিনি রেখেছি, এই ডালচিনিটাও আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ঢাকনাটা আমি বন্ধ করে দেবো। এটা আমি দুটো সিটি দেবো, খুলে দেখবো কেমন কি হয়েছে জিনিসটা। দেখুন আমি এটা খুলে দেখেছি কেমন কি হয়েছে। এর মধ্যে আমি এখনো দেবো পেঁয়াজ কলি আর মটরশুঁটি দিয়ে আমি এটা একটা সিটি মারবো। দেখুন আমার এখানে সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন আমি এখানে কড়াটা বসিয়ে দিয়েছি তেল। এবারে আমি কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিলাম।
এখানে আমি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ভালো করে আমি এগুলোকে ভেজে নেব। দেখুন আমার এগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু টমেটো কুচি দিয়ে দিলাম। সামান্য আমি নুন দেবো যাতে টমেটোটা গলে যায় ভালোভাবে। দেখুন আমি এখানে 1 চামচ আদা দিয়ে দেবো। টমেটোটা আমার হয়ে গেছে ভাজা, আমি এবারে 1 চামচ আদা দিয়ে দিলাম, হলুদ দিলাম 1 চামচ, কাশ্মীরি লঙ্কা দিলাম 1 চামচ, পরিমাণ মতন ঝাল দেবো। দেখুন ধনে গুঁড়ো দেবো 1 চামচ। দেখুন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো পরিমাণ মতন দিয়ে ভালো করে আমি এটা একটু ভেজে নেবো। সামান্য আমি জল দেবো যাতে না চুঁয়ে যায়। দেখুন মশলাটা যাতে না চুঁয়ে যায় আমি পরিমাণ মতন একটু জল দিলাম অল্প করে, দিয়ে ভালো করে মশলাটাকে আমি ভেজে নেবো। আমি সামান্য একটু চিনি দেবো, এই দেখুন, দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষে নেবো। চিনিটা পরে দিলেও চলবে, এখনও দিলেও চলবে, অসুবিধা নেই কিছু। মশলার সঙ্গে চিনিটা দিলে কষা হয়ে গেল। আর তরকারি যখন আমি ডালটা দেবো তার সঙ্গে দিলেও হবে, অসুবিধা নেই কিছুই। তাতে আমি প্রেশারে সেদ্ধ করে রেখেছিলাম, দেখুন আমি এবারে দিয়ে দেবো কড়ার মধ্যে। আমি ভালো করে মশলার সঙ্গে ঘেঁটে দেবো ডাল আর সবজিটাকে। এই দেখুন এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন খেতে কত সুন্দর লাগে। অবশ্যই বানাবেন, লাইক করে কমেন্ট করে জানাবেন Mina kitchen home রেসিপিতে। দেখুন আমি প্রেশারের মধ্যে সামান্য জল দিয়েছি, প্রেশারটা আমার গরম ছিল তার জন্য আমি জল দিয়েছি। তার গরম জলটাই আমি এর মধ্যে ঢেলে দিলাম ডালটার মধ্যে, দিয়ে ভালো করে আমি এটা ঘেটে নেবো। এটা বেশি জল মতনও হবে না, একটু চাপ চাপ মতন হবে। আমি আর জল দেবো না।
আমি ডালটার মধ্যে একটু জল দিয়েছি, তার জন্য আমি সামান্য একটু নুন দেবো। দেখুন আমার ডাল হয়ে গেছে। ছোলার ডাল দিয়ে, বাঁধাকপি দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে, মটরশুঁটি দিয়ে আমার হয়ে গেছে ডাল বানানো। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, দেখবেন খেয়ে দারুণ খেতে লাগে। এই দেখুন কত সুন্দর দেখতেও লাগছে। আমি এবারে গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে আমি একটা জায়গায় ঢেলে আপনাদেরকে আমি দেখাবো। এই দেখুন আমার এখানে ডালটা হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে ঢেলে রেখে দিয়েছি। আপনারা অবশ্যই বানাবেন, খাইয়ে দেখে জানাবেন কেমন হয়েছে, লাইক কমেন্ট করে Mina kitchen home রেসিপিতে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।